একীভূতকরণের আলোচনার মধ্যেই ঘুরে দাঁড়িয়েছে বেসরকারি খাতের প্রথম আর্থিক প্রতিষ্ঠান এবি ব্যাংক। ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক জানিয়েছেন, তারা আর এখন একীভূতকরণের মতো অবস্থায় নেই। আরও জানাচ্ছেন গোলাম কাদের রবু।
ব্যাংক খাতে এখন আলোচনার বড় বিষয় মার্জার বা একীভূতকরণ। শিগগিরই ৫টি ইসলামী ব্যাংক এক হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের এমন ঘোষণায় আবারও নতুন করে উদ্বেগ আর উৎকণ্ঠা দুর্বল ব্যাংকগুলোর মধ্যে। আর এই আলোচনার মধ্যেই নতুন মাত্রা বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে ১৯ ব্যাংকের বিশেষ নিরীক্ষা। নিরীক্ষার তালিকায় থাকা ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছে এবি ব্যাংক। তবে ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক বলছেন, নিরীক্ষা মানেই একীভূতকরণ নয়।
বিভিন্ন ব্যাংক কিন্তু অডিট হচ্ছে। সো আমাদের যখন জুনের অডিটের যে টিমটা আসলেন বাংলাদেশ ব্যাংক থেকে, তারা যখন দেখলেন আমাদের নন পারফর্মিং লোনসের আসল চিত্র, এবং তারা নিজেরাই বলল যে আপনারা তো আমাদের কাজ করে ফেলেছেন অলরেডি, because তাদের কাছেও এটা একটা বড় সারপ্রাইজ ছিল যে আমরা আমাদের টোটাল ডিসক্লোজার আনবো কিনা, হয়তোবা তারা সন্দিহান ছিলেন, বাট আমরা টোটাল ডিসক্লোজার নিয়ে এসেছি। এই অডিট মানে মার্জার না, এই অডিটের বেসিসে অনেক সিদ্ধান্ত নিতে হতে পারে, কিন্তু সেটা একমাত্র যে এটা মার্জার করার জন্য হচ্ছে সেটা কিন্তু একদমই ঠিক না। আমাদের মার্জ হওয়ার প্রয়োজন নেই, অবশ্যই আমাদের ক্যাপিটাল ইনজেকশনের ব্যাপার আছে।
ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক বলছেন, এবি ব্যাংক আর একীভূত হওয়ার মতো দুর্বল অবস্থায় নেই, বরং ৭ মাসে ৮,৪০০ কোটি টাকার নতুন আমানত, ২৬,০০০ নতুন হিসাব খোলা, রেমিটেন্স আহরণের রেকর্ড আর সময় মতো গ্রাহকের পাওনা পরিশোধ করে ব্যাংকটি এখন ভালো অবস্থায় আছে।
আমাদের গ্রাহক আস্থাটাই একমাত্র কারণ যেটা আমাদের এখন পর্যন্ত কোনো চেক আমাদের বাউন্স হয়নি। এছাড়া আমি মনে করি আমাদের সরকারি প্রতিষ্ঠানে যে ডিপোজিট, কর্পোরেট ডিপোজিটগুলো এখনও আছে এবং আমরা পাচ্ছি, তারাও এই কনফিডেন্সটা ফিল করছে যে টাকাটা রেখে তারা টাকাটা পাবে, এবং তারা কিন্তু বিভিন্ন সময় আমাদের কাছে বড় বড় অ্যামাউন্টের চেক প্লেস করে দেখেছে আমরা দিতে পারছি কিনা, এবং যখন আমরা দিতে পেরেছি তখন আমরা আবার তাদের থেকে ডিপোজিট পেয়েছি। তো বেসিক্যালি আমি বলবো যে অবশ্যই আমাদের public confidence in us actually help us that আমরা এই কোনো চেক ডিসঅনার করতে হয়নি আমাদেরকে এখন পর্যন্ত।
বাংলাদেশ ব্যাংকের সাবেক পরিচালক ডক্টর জামাল উদ্দিন আহমেদও মনে করেন, সংকট থেকে কোনো ব্যাংক ঘুরে দাঁড়ালে সেটিকে অন্য ব্যাংকের সাথে একীভূতকরণের প্রয়োজন নেই।
ডিপোজিট বাড়তেছে, বাড়তেছে, পারফরমেন্স বাড়তেছে, বোর্ড চেঞ্জ করার কারণে বোর্ডের নতুন নেতৃত্ব আসছে, সে তারা এফেক্টিভলি প্রফেশনাল পিপল দিয়ে আপনি ইকুইপ করছেন, সেই ক্ষেত্রে আপনার উন্নতিরও সুযোগ আছে। এটাকে কিন্তু আপনার খাটো করে দেখার কোনো সুযোগ নেই।
জোর করে একীভূতকরণ কোনো সঠিক প্রক্রিয়া নয় বলে।